স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
আলেকজান্ডারের অসাধারণ কাহিনী arabian nights বা 1001 Nights একটি চমকপ্রদ গল্প, যা প্রাচীন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্য প্রতিষ্ঠাতা আলেকজান্ডার the গ্রেটের জীবন কাহিনীকে এক সৃষ্টিশীল এবং নাটকীয়ভাবে তুলে ধরে। এই গল্পের মধ্যে রয়েছে তার সাহসিকতা, প্রতিকূলতার মধ্যে বিজয়ের গল্প এবং তার অমরত্বের প্রতি আকাঙ্ক্ষা। গল্পটি শুরু হয় যখন আলেকজান্ডার তার বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্য অভিযানে বের হয়। সে একভাবে একটি বিশাল সাম্রাজ্য সৃষ্টি করতে সক্ষম হয়েছিল, যা এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার অনেক অংশ জুড়ে বিস্তৃত ছিল। আলেকজান্ডারের এই মহান কাহিনী পৃথিবী জুড়ে বিখ্যাত, তবে তার যাত্রা কখনোই সহজ ছিল না। সে অনেক বিপদ এবং কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়, কিন্তু তার শৃঙ্খলা, শক্তি এবং দৃঢ়সংকল্প তাকে এগিয়ে নিয়ে যায়। একদিন আলেকজান্ডার তার সৈন্যদের নিয়ে এক গভীর অরণ্যে প্রবেশ করে, যেখানে একটি রহস্যময় পুরাতন পাথর পাওয়া যায়। পাথরটির উপরে লেখা ছিল যে এই পাথরটি বের করতে পারবে সে হবে পৃথিবীর শ্রেষ্ঠ রাজা। আলেকজান্ডার এই চ্যালেঞ্জ গ্রহণ করে এবং তার সৈন্যদের সাথে মিলে কঠোর পরিশ্রমের মাধ্যমে পাথরটি মুক্ত করে। এই পাথরটি ছিল একটি জাদুকরী বস্তু, যা তাকে বিশেষ শক্তি প্রদান করেছিল এবং তাকে আরও শক্তিশালী করে তুলেছিল। আলেকজান্ডার পরবর্তী অভিযান শুরু করে, যেখানে তাকে বিভিন্ন জাতি, সম্রাট এবং রাজাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়। কিন্তু তার পথ কখনোই মসৃণ ছিল না। একদিকে তার অসীম ক্ষমতা এবং যুদ্ধজয়ের প্রতি আকর্ষণ, অন্যদিকে তার নিজের পিতার মতামত এবং শাসন পদ্ধতির বিরোধিতা, এই সব কিছুই তাকে অস্থির করে তুলেছিল। তবুও আলেকজান্ডার তার জ্ঞান এবং দখল করার ক্ষমতা দিয়ে পৃথিবীকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে দেখাতে সক্ষম হয়। সে যুদ্ধ, রাজনৈতিক কৌশল এবং মানুষের প্রতি তার অসীম বিশ্বাসের মাধ্যমে পৃথিবী জুড়ে অগণিত মানুষের হৃদয় জয় করতে সক্ষম হয়। এছাড়া আলেকজান্ডারের অভিযান আরও বিস্তৃত হয়েছিল এবং সে অনন্য ধরনের জ্ঞান আহরণে আগ্রহী ছিল। একসময় সে এক পুরানি বুর্গির কাছ থেকে শোনে যে জীবনের মৃত্যুর পর যে কেউ পৃথিবীতে অমরত্ব পেতে চায়, তাকে একটি বিশেষ ধরনের তরল পান করতে হবে। আলেকজান্ডার এই রহস্যময় তরল খুঁজে বের করতে চায়, যাতে তার নাম এবং রাজত্ব চিরকাল বেঁচে থাকে। সে বহু দেশ ঘুরে সেই তরল খোঁজার চেষ্টা করে, কিন্তু শেষমেশ যখন সে সেই তরলটি খুঁজে পায়, তখন সে বুঝতে পারে অমরত্ব শুধুমাত্র ঈশ্বরের হাতেই।
গল্পটি শেষ হয় আলেকজান্ডারের উপলব্ধি দিয়ে, যেখানে সে বুঝতে পারে যে প্রকৃত অমরত্ব মানুষ তার কীর্তি এবং কাজের মাধ্যমে অর্জন করতে পারে। পরিশেষে আলেকজান্ডার ফিরে আসে তার সাম্রাজ্যে এবং সিদ্ধান্ত নেয় তার সমস্ত শক্তি এবং ঐতিহ্যকে এমনভাবে পরিচালনা করবে যাতে তার নাম চিরকাল মানুষের মনে জীবন্ত থাকে। এই কাহিনী থেকে আমরা শিখতে পারি যে মানুষের জীবনের আসল সফলতা তার অর্জন এবং তার কর্মের মধ্যে নিহিত থাকে এবং প্রকৃত অমরত্ব বাহ্যিক শক্তি বা ক্ষমতার মধ্যে নয়, বরং তার কীর্তি এবং মানুষের প্রতি তার দানশীলতা ও উপকারিতার মধ্যে নিহিত। আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ। কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।